রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আবার কিন্তু চেঞ্জ করা হয়েছে। রেশন কার্ডের যদি আপনি লগ ইন করেন, ড্যাশবোর্ডটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে category wise, active, inactive, card wise সব কিছু দেখাবে। এছাড়াও আরও কিছু নতুন নতুন অপশান কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। তো কি কি নতুন অপশান যুক্ত করা হয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো এই নতুন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেব রেশন কার্ড কীভাবে শিফটিং বা ট্রান্সফার করবেন বিবাহিত মহিলাদের জন্য বা ডিভোর্সি মহিলাদের জন্য। তো সর্বপ্রথম এখানে আপনারা রেশন কার্ড অফিসিয়াল ওয়েবসাইটে চলে সিটিজেন হয়ে ক্লিক করে রেশন কার্ড সম্পর্কিত কর্নারে ক্লিক করে অফিস অনুমোদিত পরিষেবায় ক্লিক করে নেবেন। তারপর অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আধার নাম্বারটা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন প্রথম আধার নাম্বারটা দেওয়ার একটা ইন্টারফেসটা আলাদা ছিল, এখনও কিন্তু আধার নাম্বার দেওয়ার ইন্টারফেসটা কিন্তু চেঞ্জ হয়েছে। তো আধার নাম্বার দিয়ে চেকবক্স থেকে ক্লিক করে দেবেন I hereby check, তারপর সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবেন। ওটিপি অপশানে ক্লিক করার পরে রেজিস্টার মোবাইলে একটা ওটিপি চলে যাবে আধার লিঙ্কড মোবাইলে। সেই ওটিপিটা আমাদের এখানে দিয়ে সাবমিট ওটিপি এই অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে কার আধার নাম্বার দেবেন, যার রেশন কার্ডটা আপনি শিফটিং করতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই রেশন ডিটেলসটা চলে এসেছে। ইয়েস অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে ওই পরিবারের যে যার রেশন কার্ড শিফটিং করছেন তার পরিবারের ডিটেলস কিন্তু চলে আসবে। তো সর্বপ্রথম ড্যাশবোর্ডটা ওপেন হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কী ক্যাটাগরি কার্ড আছে এবং যে টোটাল কার্ড কটা সেটাও আপনি এখানে দেখতে পাবেন, এবং অ্যাক্টিভ ইকেওয়াইসি রেশন কার্ড কটা আছে 8টার মধ্যে সেটা আপনি দেখতে পাচ্ছেন। অ্যাক্টিভ ডিমাউট রেশন কার্ড কটা সেটাও দেখতে পারবেন এখানে। তো ড্যাশবোর্ডটা সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে, এটা কিন্তু খুব বোঝারও সুবিধা হয়েছে যে এই পরিবারে কটা রেশন কার্ড এবং প্রত্যেকটা রেশন কার্ডের স্ট্যাটাসটা কী আছে। দেখতে পাচ্ছেন গ্রিনগুলো যে এগুলো কিন্তু অ্যাক্টিভ আছে, ইনঅ্যাক্টিভ একটা লাল দেখাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবো যে নতুন নতুন কী অপশান এখানে অ্যাড করা হয়েছে সেটা দেখে নেব। প্রথম দেখতে পাচ্ছেন প্রেজেন্ট, প্রথম ফ্যামিলি, বর্তমান পরিবার সদস্য কত, ট্রানজ্যাকশন ডিটেলস অর্থাৎ আপনি কত রেশন তুলেছেন, inquiry, grievance, self service, online service. Scroll down করে নিচে চলে আসবেন, দেখে নেবেন আপনারা যে ফর্ম এখানে ডাউনলোড করা যাবে অফলাইনে রেশন কার্ড করার জন্য। তো এখানে আপনারা স্ক্রোল ডাউন করে দেখে নেবেন নতুন নতুন কিছু অ্যাপ্লিকেশান অ্যাড করা হয়েছে। তো আমরা এখানে দেখে নেব অনলাইন ফর্ম ফিল আপ যেহেতু আমি করব, তো online form service এখানে ক্লিক করে নেবো। ক্লিক করে 14 নম্বরে চলে আসবো। দেখতে পাচ্ছেন কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কারণে ট্রান্সফার করার জন্য। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর ওই পরিবারের যাবতীয় মেম্বারের রেশন কার্ডের ডিটেলস চলে আসবে। জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দিয়ে যার কার্ডটা আপনি শিফটিং করবেন তার পাশে নামের পাশে চেকবক্সে ক্লিক করে সিলেক্ট বেনিফিশিয়ারি এই অপশানে ক্লিক করবেন। সিলেক্ট বেনিফিশিয়ারি এই অপশানে ক্লিক করার পরে এখানে তার নামটা আলাদা হয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এবার প্লিজ রিজন, কী কারণে আপনি এটা করতে যাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ম্যারেজ আছে, বিবাহের কারণে, ডিভোর্সের কারণে, সেপারেট ফ্যামিলি বা ক্রিয়েটেড মিস্টেক, অন্য কোনো কারণে যদি আলাদা হয়ে যায় তার জন্য, এবং a member of the same family, অর্থাৎ এই যে চারটে অপশান আছে আপনার যেটা আছে সেটা আপনি নেবেন। যেহেতু আমি বিবাহিত মহিলার জন্য আমি করছি, সেক্ষেত্রে ম্যারেজ সিলেক্ট করে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনি যে পরিবারে যুক্ত করতে চান সেই পরিবারে একটা রেশন কার্ডের নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। যে পরিবারের রেশন কার্ড নাম্বারটা দিচ্ছেন তার আধার ভেরিফাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে পরিবারের রেশন কার্ডটার নাম্বার দিয়েছি তার ডিটেলস চলে এসছে। জাস্ট চেকবক্সে ক্লিক করে দেবো, ভেরিফাই আধার এই অপশানে ক্লিক করবো। এটা কিন্তু নতুন অপশান অ্যাড করা হয়েছে। যে চলুন ভেরিফাই আধার অর্থাৎ আধার যাচাইকরণ হচ্ছে। তো যার রেশন কার্ডটা আমি দিয়েছি যে ফ্যামিলিতে অ্যাড হচ্ছে তার আধার লিঙ্কড মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটা আমাদের এখানে দিয়ে পুট করতে, চলুন সেই ওটিপিটা আমি এখানে দিয়ে আপনাদেরকে সাবমিট করে দেখাচ্ছি। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু টার্গেটেড ফ্যামিলি এবং ওই পরিবারের যাবতীয় রেশন কার্ড ডিটেলস চলে আসবে। যে ফ্যামিলিকে আমি অ্যাড করতে যাচ্ছি ওই পরিবারের যাবতীয় যে কটা রেশন কার্ড আছে সে কটা এখানে দেখতে সবুজ দেখাচ্ছে এবং নিউলি অ্যাডেড মেম্বার সেটা কিন্তু কালো দেখাচ্ছে। এটা নতুন আমি অ্যাড করছি, অর্থাৎ অন্য পরিবার থেকে কেটে এই পরিবারে যুক্ত করছি, তারটা ব্ল্যাক কালার দেখাচ্ছে। ফাইনাল সাবমিট এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। এরপরে আপনারা এখান থেকে আধার বা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবেন। কীভাবে স্ট্যাটাস চেক করবেন এটা আর দেখাচ্ছি না, পুরোনো ভিডিওতে আছে, আপনি দেখে নেবেন। সিটিজেন নামে ক্লিক করে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা আপনি দেখে নিতে পারবেন। তো এই নতুন অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, যে কোনো ধরনের ফর্ম ফিল আপ আপনারা এই নতুন অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওতে দেখিয়ে দিলাম কীভাবে আপনারা 14 নম্বর ফর্মটা ফিল আপ করবেন, অর্থাৎ রেশন কার্ড ট্রান্সফার বা শিফটিং করার জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং এই নতুন পরিষেবা সবাই জানার সুযোগ করার জন্য প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, জয় হিন্দ।